বাংলা তোমায় দেখিয়াছি আমি তপ্ত গ্রীষ্মকালে, শুকনো নদী ধুধু প্রান্তর কৃষ্ণচূড়ার ডালে। দেখিয়াছি তোমায় রত্ন শস্যে আলমডাঙ্গার মাঠে, আম জাম আর লিচুর গন্ধে শিমুল তলির হাটে। বাংলা তোমায় দেখিয়াছি আমি আষাঢ়ের ভেজা রূপে, ঢলে ভিজিয়াছি উঠিয়াছি আবার বাজের শব্দে কেঁপে। কদম কেয়া শিউলি ফুলের দারুণ রূপের মোহ, দেখিয়াছি তোমায় মুগ্ধ চোখে ত্যাগিয়া আপন গৃহ। দেখিয়াছি তোমায় শুকনো নদে বান ডাকিবার কালে, অঝোর শ্রাবণ ঝরিয়া পড়িতে হিজল নিমের ডালে। বাংলা তোমায় দেখিয়াছি আমি শরতে নদীর কূলে, মনে হয় যেন মেঘের রাজ্য শ্বেত শুভ্র কাশ ফুলে। আকাশ পারে উড়ন্ত মেঘের দুরন্ত ছুটাছুটি, সাঝের বেলায় উঠোনে আসর বিছায়ে শীতল পাটি। হেমন্তে ওই পল্লী পাড়া নবান্নের সুখে ভরে। বাংলা তোমায় দেখিয়াছি আমি কৃষাণের ঘরে ঘরে। দেখিয়াছি তোমায় পিঠা পায়েসের মিষ্টি গন্ধ স্বাদে, নায়রি বেটিরা ফিরিবার কালে মায়ার ঘোরে কাঁদে। বাংলা তোমায় দেখিয়াছি আমি পৌষের শীতল ভোরে, খেজুর রসের মিষ্টি গন্ধে বেলা বাড়িবার পরে। দেখিয়াছি তোমায় চোখ জুড়ানো হলুদের সরোবরে, কলাই কিংবা মটরশুঁটির নমনীয় শাখার পরে। ফাল্গুন চৈত্রে দেখিয়াছি তোমায় সকল পুষ্পবনে, প্রজাপতি আর অলির ব্যস্ততা ফুল মধু আহরণে। দেখিয়াছি তোমায় শিমুল বনের।